কেকটা এত ফোলা ফুলেছে যে কেকটা বাটি থেকেই ওভারটেক করেছে। আর কেকটাকে আমি দুইটা লেয়ারে কেটে নিয়েছি। এটা ভ্যানিলা কেকের বেস ছিল আর কেকটা অনেক সফট, অনেক নরম ছিল। আমি কেকের বোর্ডে একটু ক্রিম লাগিয়ে নিচ্ছি। কেকটা অর্ডার ছিল 1 পাউন্ডের আর আমার ডেকোরেশন করে হয়ে গিয়েছিল 1.5 পাউন্ডের। আমি সবসময় চেষ্টা করি 1 পাউন্ডের মধ্যে কেক করার জন্য, তারপরেও কেন জানি না আমার কেক 1 পাউন্ডের মধ্যে হতেই চায় না। এজন্য দুইটা লেয়ার করে নিলাম, তারপরেও 1 পাউন্ডের হলো না। মাঝখানে একটু আমি হুইপড ক্রিম দিয়ে দিলাম আর মাঝখানে একটু হোয়াইট চকলেট দিয়ে দিয়েছি। আমার কাছে মনে হয় ভ্যানিলা কেকে অবশ্যই একটু হোয়াইট চকলেট না দিলে কেকের টেস্টটা ভালো আসে না। এই জন্য আমি লেয়ারে লেয়ারে যে কয়টা লেয়ার করি প্রত্যেকটা লেয়ারে কিন্তু ভ্যানিলা চকলেটটা ইউজ করি, যাতে কেকের যখন কাটা হবে কেকের মধ্যে একটা চকলেটের একটা টেস্ট পাওয়া যাবে। আর অনেকে বলেন যে কেক ডেকোরেশনের সময় যে কেকের গুঁড়ি গুঁড়ি ভাবটা আসে সেটা কিভাবে দূর করবেন। আর কেক ফাইনাল লুক দেওয়ার আগেই অবশ্যই ক্রাম কোটিং করে নেবেন। হালকা একটু ক্রিম লাগিয়ে কেকটাকে 5-10 মিনিট ফ্রিজে সেট করতে দিবেন, তাহলে দেখবেন আর গুঁড়ি গুঁড়ি ভাব আসবে না। কেকের কালার ছিল স্কাই ব্লু কালারে। এখানে আমি ক্রিমের মধ্যে হালকা একটু ট্রান্সের অয়েল বেস কালারটা ইউজ করলাম। ট্রান্সের অয়েল বেসড কালারটা আপনারা ইউজ করবেন, কালারটা অনেক ভালো আসে আর হালকা একটু দিলেই সুন্দর একটা কালার চলে আসে। ভালো করে কালারটা মিক্সড করতে হবে যেন সুন্দর একটা কালার আসে। হালকা একটা স্কাই ব্লু কালার নিয়ে আসলাম, বেশি পরিমাণে দিই নাই, হালকা করে দিয়েছি। আর যদি আপনারা একটু ডিপ কালার চান তাহলে একটু বেশি পরিমাণে দিয়ে নেবেন। আর এই ট্রান্সের এই কালারগুলো কিন্তু অনেক ব্র্যান্ডিং কালার, এই কালারগুলো কেকে দিলে পারে কেকের সুন্দর একটা কালার আনতে আপনাদের বেশি একটা কষ্ট হবে না। এই কালারগুলো ইউজ করতে পারেন। কেকের ফিনিশিং আনার জন্য আপনারা যতটা প্র্যাকটিস করবেন আপনাদের ফিনিশিং কিন্তু ততটা সুন্দর হবে। আর এটা আমি যতটা চেষ্টা করি ফিনিশিং আনার জন্য, আর আমিও অতটা পারদর্শী মনে হয় এখনও হয়ে উঠতে পারিনি, তারপরেও চেষ্টা করি প্রচুর পরিমাণে। আর এটা আপনি যত চেষ্টা করবেন আপনার ফিনিশিং কিন্তু তত সুন্দর হবে। আর আমি কিন্তু কেকের কোনো কোর্স করি নাই, কেকের আমি সবসময় চেষ্টা করি নিজের মতো করে কেকগুলো ডেকোরেশন করার জন্য। এর পিছনে আমি অনেক সময় ব্যয় করি। আপনারাও যদি চেষ্টা করেন তাহলে কিন্তু আপনারা সুন্দরভাবে ডেকোরেশন করতে পারবেন। আর একটা চামচের সাহায্যে আমি উপরে একটু ডিজাইন টেনে নিলাম আর আমি লিখে দিলাম শুভ জন্মদিন আন্নাবের বাবা। এই কেকটা ছিল আন্নাবের বাবার জন্য। আন্নাবের বাবাকে আবার জানাচ্ছি শুভ জন্মদিন। ওপরে আমি একটা বাটারফ্লাই দিয়েছি আর চারি সাইডে একটু সুগার বল দিয়ে দিয়েছি হোয়াইট কালারের। কেকের ডেকোরেশনটা খুবই সিম্পল ছিল, কিন্তু আমার চোখে যেন অন্যরকম একটা শান্তি দেখছিলাম কেকের মধ্যে। আর কেকের যে উপরে লেখাটা আমি সাধারণত চকলেট দিয়ে লিখি না, তারপরে এটা একটু চকলেট দিয়ে লেখার চেষ্টা করলাম। চকলেটটা অনেক গলে যাচ্ছিল কারণ আজকে প্রচুর পরিমাণে রোদ ছিল।
আর গরম ছিল এজন্য। কেকের বক্সটা খুললে যেন চোখে অন্যরকম একটা শান্তি লাগছিল। আমার কাছে এই কালারের কেকগুলো সবসময় একটু চোখে একটু শান্তি লাগে। আজকের সিম্পল ডেকোরেশনটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানিয়েন। আর আমি ইলোরা ছিলাম আপনাদের সাথে ইলোরা সহজ রেসিপি থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।